দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম প্রথমে। আসলে আজকে হাটের মধ্যে একটু গ্যাঞ্জামও দেখছি, আমরা গ্যাঞ্জামও দেখছি। এই পাশে দেখছি আমরা রবিউল ভাইকে, রবিউল ভাইকে দেখছি। এখানে দেখছি ষাঁড় গরুটিকে।
এ টিবলের মতন আছে পায়ে দুধ।
কিসের মতো? টিবলের নলের মতো। রবিউল ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি ভাইয়া।
আপনি সুস্থ আছেন তো?
কি কত চাচ্ছে দাম?
দাম চাচ্ছে 120।
120। কয় দাঁত বয়স?
দাম 35।
ছয় দাঁত বলতেছে, ছয় দাঁত।
6 দাঁত। এটা জাতে কি? এটা
ক্রস।
ক্রসের মধ্যে, জার্সি, জার্সি ক্রস না?
এটাই হবে রে।
হ্যাঁ,
Jersey cross, jersey cross. বাচ্চাটা কি আড়িয়া?
আড়িয়া আড়িয়া।
আড়িয়া। এখানে কথা বলছেন ভদ্রলোক।
বাচ্চাগুলো রেডি করতে হবে আপনার 6-7 মাস।
এখানে ডিসকাস চলছে। এখানেও আমরা আরেকটি গরু দেখছি।
কত দাম?
ওয়ালাইকুম সালাম। বয়স কি?
বছর চার দাঁত খেলবে, 6 দাঁত আছে।
6। দুধ কতটুকু? দুধ
দুধ আছে দুই বেলা 9 9,
হ্যাঁ এত হবে না, 9।
এক তলা কম হলে গোটা ফিরি।
আচ্ছা,
হ্যাঁ দেখেন, হ্যাঁ খিল দেখেন।
এ ভাই দাম কত? দাম দাম কত?
হ্যাঁ দাম তাহলে 150। কোম্পানি কাউকে বললাম না 3 লাখ।
কত চাই? 150।
150 চাই ভাই।
কত বললেন? পোয়া?
না ভাঙতে বলছি, ভাঙতে
হ্যাঁ, ভাঙতে, পোয়া ভাঙতে। আচ্ছা, পোয়া ভাঙতে।
মানে 125 ভাঙতে, মানে আমাদের ভাষা না দিলে বললে ভাই ওরা দামটা রেগুলেট বলবে না।
হ্যাঁ, ওই তো 125। হ্যাঁ, আচ্ছা,
অনেকে বলে ভাই গোপন ভাবে এই যে কানে কানে বলে, কারণটা কি?
হ্যাঁ,
কারণটা হচ্ছে এই যে কানে কানে বললে আর এই গোপন ভাষাটা বললে একবারে ক্লিয়ার আমাদেরকে ধরা দিবে। কারণ গৃহস্থ বা অন্য এগুলা গরুহাটি তো ভাই বিভিন্ন আইটেমের লোক থাকে, একজন দাম বলে শুনে থাকে নেওয়ার জন্য, আরেকজনের দাম এমনি বলে, বিভিন্ন আইটেমের বলে থাকে, এই জন্য ওই ভাষাগুলো ব্যবহার করে আর কি।
ধরা দি। হ্যাঁ হ্যাঁ, বাবার পোয়া ভাঙতে বলছে, আমরা শুনছি, মানে 125 ভাঙতে বলছে। আমরা দেখি
হ্যাঁ বাবা দেখে দেখো না, কামাই তো এমনি দিয়ে আর 5 ইঞ্চ দিয়ে আর ইয়াই কামাই হলে মরে যাবে। এই এই বাচ্চাটা আনতো রে। কোনটা?
দ্বিতীয় বিয়ান,
এই যা তো, এটা তো এটা শোনো, এলা ঠগি বানা এলা করে বুঝছেন, এলা করে মোটে ঠিক না কোন বে। হ্যাঁ দেখেন, এইটাই থাকেন।
2 নম্বর বাচ্চা নাকি?
হ্যাঁ দেখেন, এইটাই থেকে হ্যাঁ দেখো,
হ্যাঁ 2 নম্বর দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা,
এইটাই বেদ খুব নরম।
এ ভাই না কপাল, ওনারা দুধের কোনো দরকার নাই, বাছুরটা মানুষ হবে, অল্প করে দুধ খাবে এটাই।
আরে মুই জানু সামান জানু, ওই দিন বাবা যে তোরা মুরগা ধরায় না জব কথা শুনো, আর দেখো তো না নামাজ পড়া পালাইছে।
আঙ্কেল শখ করে গরু পালাছিল, শখ বসে আছে বিদায় শখ করে।
শখ করে।
না না ওটা কই যাবো, তোরা খুব ভালো ভাই।
কতটুকু হবে?
দুধ হবে 3-4 লিটার করে সকালে হবে আর কি, 4 লিটার দুধ, 3 থেকে 4 লিটার দুধ।
3-4 লিটার সকালে হবে। সকালে মানে 7।
আমরা দেখছি।
তুই 70 দিন 70। হ্যাঁ,
কত চাইছিস? চাইছে কত?
105।
105।
আকাও লেখে দিন
কয় দাঁত?
জুয়ান ভাই, জুয়ান।
জুয়ান।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো, বাচ্চা এক নাম্বার বাচ্চা।
ও সাহিওয়াল বেটি।
সায়াল
এটা কয় দাঁত?
8 দাঁত হয়ে গেছে। 8 দাঁত না।
ভাই গরু টানি দেখ ভাই।
চাইছে 105, দাম বললো 70। আমরা দেখি।
হ্যাঁ কই?
হ্যাঁ বলেন ভাইয়া, বলেন। আরে ভাইয়া বলেন কেনা? কাটা পয়সা দেবে না?
এটা বাচ্চা পেটে কি?
রেডি বাচ্চা, কোনো সমস্যা নেই।
এগুলা কিছু না, পশম পশম এগুলা
পশম পশম বাচ্চা দেখেন।
ওটা এমনি পশম পশম।
কয় দাঁত বয়স?
এই চারটা হচ্ছে।
4 দাঁত। এ কত চাইছে রবুল ভাই?
দাম দাদা 100।
100।
দাম বলছে 70।
কত বলছে?
70।
70। চাইছে 100, দাম কয় 70।
গরু নিতে হবে ভাই ভবিষ্যৎ দেখে।
হুম,
চার দাঁত এটা, চার দাঁত।
ভবিষ্যৎটা দেখে গরু নিতে গেলে আপনার লস নাই। খালি গরু কিনলে তো হবে না ভাই, গরুটা যেন
হ্যাঁ,
গরু তো আরো আছে আটটা।
ভবিষ্যতে বাড়ে সেই কোয়ালিটির গরু, ঠিক না?
আমরা দেখছিলাম।
কত দাঁত বয়স? 6 দাঁত না 4 দাঁত? 6 দাঁত। আড়িয়া বাচ্চা। কত চাচ্ছেন?
দাম চাইলে 85।
85। আর বাই কত কইল?
এই না, দামটা আমার কাছে লাভ আছে, দামটা 75।
আচ্ছা, উনি আসছেন কোথা থেকে?
উনি মিরসরাই ভাই, চট্টগ্রাম মিরসরাই।
মিরসরাই, চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা
উনি একজন প্রফেসর লোক, মানে শখের বসে খামার করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে ছিল 2 দিন ছিল, কিনা হয়েছে কিছু, আজকে কিনে আর কি ডেলিভারি।
হ্যাঁ, আজকে কিনে ডেলিভারি। তাহলে কয়টা নিবে টোটাল উনি?
হ্যাঁ, 5-6টা আর কি শুরু করবে আর কি, 5-6টা দিয়ে কিরকম প্রফিট গরুতে এই আর কি।
5-6, 5-6। আচ্ছা, তা আজকের দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দাম ভাই হাটে ঢুকলাম, এখনো তো শুরু করি নাই, খালি দাম ভাঙাচ্ছে আর কি।
খালি দাম ভাঙাচ্ছে।
তবে একটা গরুর দাম বলছি 120 ভাঙে, ওই গরুটা মোটামুটি ভালো, ওই গরুটা অনেক ভালো।
ওই যে যেটা প্রথম দেখছিলাম ওটা তো 25 ভাঙাইতে বললেন।
হ্যাঁ হ্যাঁ, ওই গরুটা ভালো। হ্যাঁ, 25 ভাঙে যদি ওইরকম টার্গেট হয় তাহলে কিনবো আর কি, 20 থেকে 25-এর মধ্যে হলে কিনা যায় গরুটা।
আচ্ছা আচ্ছা, 20 থেকে 25 মধ্যে। তো আছেন তো কেনা বেচার মধ্যে?
জি ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01780665955, আর ইমো নাম্বার 01716002237। আর আমাকে পাবে PSP Bangla পাবে, সেতাবগঞ্জ এগ্রো পাবে, সেতাবগঞ্জ এগ্রো, রবিউল টিভি, সেতাবগঞ্জ, সবগুলাতে পাবে।
ঠিক আছে, হ্যাঁ, সব পাবে, সব পাবে, সব পাবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রুবেল ভাই, দেশি গাভী বাছুর চট্টগ্রামের খামারের জন্য, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।